আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog। আকর্ষণীয় একটা খেলা নিয়ে যাচ্ছি, আপনারা দেখি থাকেন। ও আমনুর ভাই, আচ্ছা আমনুর ভাই, কথা হল কি, ইয়ের ভিতরে কি আছে? প্রাইজ আছে, আকর্ষণীয় প্রাইজ আছে।
প্রাইস।
কি আছে? কাগজ আছে না?
যে কোনো একটা আছে আর কি।
যে কোনো একটা আছে। ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখতে লাগছেন যে খামগিলা আছে, খামের ভিতরে আকর্ষণীয় গিফট আছে, আপনারা দেখি থাকেন, পুরো ভিডিওটা দেখি থাকেন। আমনুর ভাই, এটা রাখো, এই যে কক ব্যাট গিলা দাও তো আমাকে। প্রিয় দর্শক, আপনারা দেখি থাকবেন। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাড়া টাড়া নাই বর্তমান?
নাই।
বসি আছেন?
বসি আছি।
আচ্ছা, তাহলে একটা কক ব্যাট নেন, এটা। কক ব্যাট খেলা দেবো, এটি বসি থাকেন, অল্প বসি থাকেন। ও ভাইজান, তোমরাও কি বসি আছেন নাকি?
হ্যাঁ।
ভাড়া নাই?
নাই।
এই যে একটা ব্যাট নাও, আজকে খেলা দেবো তোমাকে, হ্যাঁ? ঠিক আছে। ওই ভাইজান, ভাড়া নাই?
হ্যাঁ ভাই, তো ভাড়া তো বর্তমান নাই।
বসি আছেন?
বসি আছি।
আচ্ছা, তাহলে কথা হল কি, একটা খেলা দেবো, হ্যাঁ?
হ্যাঁ।
আপনারা এটিতে বসে থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
ও ভাইজান, কি বসি আছেন?
হ্যাঁ, বসি আছি।
কি ভাড়া টাড়া নাই?
ভাড়া নাই বর্তমান।
কতক্ষণ থাকি বসি আছেন?
মোটামুটি 1 ঘন্টা থাকি।
1 ঘন্টা থাকি?
হ্যাঁ।
সিরিয়ালত পড়ে নাই, পড়েন নাই এলাও?
না, এলা পড়ি নাই।
আচ্ছা, ঠিক আছে, এই কক ব্যাটটা নাও, একটা আকর্ষণীয় খেলা আছে, আপনারা এখানে থাকেন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি।
কতক্ষণ থাকি আছেন এইখানে?
2 ঘন্টা।
2 ঘন্টা?
হ্যাঁ।
ও, তাহলে 2 ঘন্টা আছেন, একটা খেলা নিয়ে চল, এই ব্যাটটা নেন। হ্যাঁ, আকর্ষণীয় খেলা আছে। তা প্রিয় দর্শক, সবাইকে দেওয়া হয়েছে। চাচা, আইসো তো অল্প, এদিকে, অল্প আইসো, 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 ভাইজান আইসো, আইসো, অল্প আইসো, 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 সবাই আইসো, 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 এইদিকে আইসো। ভাই, অল্প সাইকেলটা অল্প সাইড কর তো, সাইড কর তো, সাইকেলটা সাইড কর। ওই সাইকেলটা আমনুর ভাই করে গেল, আমনুর ভাই, ওই কক ব্যাট গিলা দাও, এই কক গিলা দাও। কটা আছে এটি? এটা রাখেন। পাঁচটা আছে না? এক, দুই, তিন, চার, পাঁচটা আছে। এই যে পাঁচটা নাও তো।
একবারে
একশো, যাইতে নিচে ভাই না তো। না, না, ভাঙা হইলেও কোনো ব্যাপার না, ধরো। হ্যাঁ, এই যে নাও। এই যে পাঁচটা হইল না? সবাই পাঁচটা পাইছেন না?
হ্যাঁ।
আমনুর ভাই, অল্প, অল্প ধরেন তো দেখি, 2 মিনিট, 2 মিনিট ধরেন তো। খেলাটা এইরকম করি হবে কিন্তু ভাই, হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ, এইরকম করি। এই যে দেখুন, এই যে ধরেন। আমনুর ভাই দেখেন, মারেন তো দেখি আমনুর ভাই। খেলাটা বুঝছেন তো ভাই? বুঝছেন?
হ্যাঁ।
কেমনে নয়, শোনো, মুই কি কম, খেলাটা হবা লাগছে।
কয়বার হয় হোক। হ্যাঁ।
আপনি এই যে এমন করে থাকবেন, লাইন হয়ে থাকবেন, হ্যাঁ। যখন মুই কম স্টার্ট, এক, দুই, তিন, তিন করার পরে স্টার্ট যেই কম, তোমরা স্টার্ট করার সাথে এমন করে টোকাইবেন। যাই মানে বেশিক্ষণ থাকবে পারবে, তাই 1 নম্বর হবে, তার জন্য একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে। বুঝছেন তো ভাই? বুঝছেন না? হ্যাঁ, আকর্ষণীয় খেলা। অল্প অল্প এলা এইদিকে, এইদিকে এসেন, এইদিকে এসেন, এইদিকে এসেন, এই লাইন হন, এই লাইন হন, এই লাইন হন। হ্যাঁ, অল্প সাইড হন, অল্প সাইড হন, অল্প সাইড হন। এই থাকেন। আচ্ছা, এমনি একটা ট্রাই করে দেখি ভাইজান, দেখি, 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 স্টার্ট করতো দেখি।
আচ্ছা, তা অল্প ভাই, তাহলে ভাই রাখেন, দাঁড়ান, 1 মিনিট রাখেন। কথা হল কি, তা ভাই অল্প এই দিকে থাকেন, অল্প ফাঁক হয়া থাকেন, ফাঁক হয়া থাকেন, নোয়া এক এক, না, না, এক এক করি নোয়া। কথাটা হবা লাগছে, 1, 2, 3, স্টার্ট যেই কইম, অমনে শুরু করি দিবেন, হ্যাঁ। কারো গাত কাইও লাগাল না, হ্যাঁ। স্টার্ট, এমন করি থাকবেন না, অল্প ফাঁক হন, অল্প ফাঁক হন, অল্প ফাঁক হন, ফাঁক হন, ফাঁক হন, হ্যাঁ। 1, 2, 3, স্টার্ট। এই যে আকর্ষণ। এ ভাই, আমরু ভাই, হ্যাঁ। কথা হল কি, প্রাইজ গিলা দাও তো, প্রাইজ গিলা, এই চারটে দাও, এই চারটে প্রাইজ দাও। কাই কাই 1 নম্বর না? আর এই চারজনা ভাই, তোমরা তো পান না, এই যে তো তাও তোমাক পুরস্কার দিলাম। এই যে রাখো, এই যে চাচা না, এই যে চাচা। তা কথা হল কি ভাই, তোমাক সম্মান করছি না, ফার্স্ট কাই হইছে ভাই তোমরা না, এই যে আমডুবি দেখি তো, এই যে ভাই তোমার এটা ফার্স্ট পুরস্কার, কেমন লাগিল তোমাক?
ভাল লাগছে।
হ্যাঁ?
ভাল লাগছে।
ভাই, কেমন লাগিল খেলাটা?
ভাল লাগছে।
ভাল লাগছে। তা কথা হল কি ভাই, এটা খোলো, খোলো, ব্যাটম্যানটা দেও একজন কাউ তো ভাই, ধরেন তো এটা, খোলেন তো এটা, খোলো, ছিঁড়ি দাও, ছিঁড়ি দাও। হ্যাঁ, ছেড়ো, ছেড়ো, ছেড়ো। এটা কি আছে?
টেহা আছে।
টেহা আছে, গণো তো দেখি এটা কত টাকা আছে। জোরে, জোরে গণো, জোরে, এমন করি করলে হবে না। এ ভাই, এ ভাই, একজন আইসো তো, একজন আইসো। এটা স্পিডত, স্পিডত গণা লাগবে। এই যে, হ্যাঁ, গণো তো, গণো তো, গণো ভাই, গণো।
10, 20,
10, 20, ভাল করি গণ ভাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 100 টাকা পাইছে।
এই যে ভাই, এই আমাক দেন। এই যে ভাই, এই 100 টাকা। কেমন লাগিল খেলাটা, কেমন লাগিল ভাল লাগছে?
ভাই? ভাল লাগছে। হ্যাঁ।
এই 2 ঘন্টা থাকি যে বসি বসি আছিলেন, হ্যাঁ। কেমন লাগছে তোমাক?
বেয়া লাগছে।
বেয়া লাগছে?
হ্যাঁ।
এলা কেমন লাগিল?
এলা ভাল লাগছে।
5 মিনিটের ভিতরে তোমরা ইনশাল্লাহ 100 টাকা পুরস্কার পেলে।
100 টাকা পেলাম। পেলাম, হ্যাঁ।
তা এই খেলা মুই ভিডিওটা করি থাকিম না নাই, এই ধরনের খেলা?
করি থাকবেন, করি হ্যাঁ, করবো, করবো।
আপনারা সাপোর্ট করবেন না নাই? করবেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ধরনের খেলা রাইজে মানে চাবা লাগছে, কিন্তু কথা হল কি, আপনার কাছে কিছু লাগে না, কিন্তু আপনার কাছে দুইটা বস্তুই লাগে। আপনি শেয়ার করি দিবেন আর কমেন্ট করি দিবেন। আপনার যদি খেলাটা যদি ভাল লাগি থাকে, তাহলে কমেন্ট বক্সত জানিয়ে দিবেন। খোদা হাফেজ।